আলমডাঙ্গার কুমার নদীর উপর নির্মিত লাল ব্রিজটি ব্রিটিশ শাসনামলে উনিশশো নয় সালে নির্মিত হয়। এর লাল রঙের জন্য এটি লাল ব্রিজ নামে পরিচিত। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় এই ব্রিজটি একটি বধ্যভূমিতে পরিণত হয়। পাক হানাদার বাহিনী ট্রেন থামিয়ে নিরীহ যাত্রীদের ধরে এনে পাশের পানি উন্নয়ন বোর্ডের খালাসি ঘরে নির্যাতন করে হত্যা করত এবং লাশগুলো ব্রিজের নিচে মাটি চাপা দিত। একটি গর্ত থেকে প্রায় চারশোটি কঙ্কাল উদ্ধার করা হয়েছিল, যা এই গণহত্যার ভয়াবহতা প্রকাশ করে। বর্তমানে এই স্থানে একটি স্মৃতিস্তম্ভ ও পার্ক নির্মিত হয়েছে, যা মুক্তিযুদ্ধের ইতিহাস ও শহীদদের স্মরণে প্রতিষ্ঠিত হয়েছে। সাদা ব্রিজ আধুনিক স্থাপত্যের একটি নিদর্শন। লাল ব্রিজের নিকটেই অবস্থিত সাদা ব্রিজটি একটি আধুনিক যানবাহন সেতু। এই সেতুর উপর দিয়ে যানবাহন, গাড়ি ঘোড়া এবং মানুষ পারাপার হন, যা বর্তমান সময়ে মানুষের এপার থেকে ওপারে যোগাযোগের জন্য ব্যবহৃত হয়। এর সাদা রঙের জন্য এটি সাদা ব্রিজ নামে পরিচিত। এই ব্রিজটি আধুনিক স্থাপত্যের একটি উদাহরণ এবং স্থানীয় জনগণের জন্য একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম।